নেপাল এখনো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় অশান্তির ছবি, এখনো পুরোপুরিভাবে শান্ত হয়নি। তবে এই অশান্ত নেপালে এবার ভারতীয়রা কিন্তু তাদের ভ্রমণ বাতিল করছে। অশান্তি থামলেও নেপাল সম্পর্কে আগ্রহী নয় এবার ভারতীয়রা এবং বাঙালিরাও। বুকিং বাতিল হতেই ব্যবসায়ীদের মাথায় হাত। যেহেতু নেপাল ভিসা ফ্রি, পাসপোর্ট লাগে না, তাই সেক্ষেত্রে বহু পর্যটকরা, বিশেষ করে ভারতীয়রাও কিন্তু নেপাল যান। অনেকেই চোখের চিকিৎসা করার জন্য নেপালে যান, কিন্তু এবার যেহেতু নেপালে পট পরিবর্তন হয়েছে, তাই সেক্ষেত্রে নেপালে যেভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি ছিল, এই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখে এই মুহূর্তে নেপাল যাওয়া বাতিল করে দিচ্ছে ভারতীয়রা এবং অবশ্যই বাঙালিরাও। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি দিয়া রয়। দিয়া, এতে কতটা বাণিজ্যিক প্রভাব পড়বে নেপালে, কি বলবে?
অঙ্কিতা, যেমনটা এই অগ্নিগর্ভ নেপাল একটা সোশ্যাল মিডিয়ার জের কিন্তু ছিল, আর সেই জেরেই কিন্তু অগ্নিগর্ভ নেপাল। আর যেমনটা প্রতি বছরই কিন্তু বিশেষ করে পুজোর সময়টাতে অনেকেই যেহেতু সরকারি দপ্তরে যারা কর্মচারী অনেকেই সেই সময়টাতে ছুটি পায়, আর সেখানে তারা অনেক সময় পরিকল্পনা করে যে তারা ভ্রমণে তাদের পুজোটা কাটাবেন, মানে ছুটিটা কাটাবেন। আর সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অনেকে উত্তরবঙ্গে বেড়াতে এসে তার 50% কিন্তু নেপালের ভ্রমণে যায়। আর সেক্ষেত্রে এবারে যেমনটা আশা করেছিল নেপালের পর্যটন ব্যবসায়ীরা যে হ্যাঁ নেপালে ভ্রমণ এবারে পর্যটকদের সংখ্যা অনেকটাই বাড়বে বলে তাদের আশা ছিল, কিন্তু সেখানে কিন্তু এবারে দেখা গেল পুরো উল্টো ছবি। এবারে নেপাল কিন্তু এই যে নেপালে একটা ক্রমশ উত্তপ্ত পরিস্থিতি ছিল, আর এখন কিন্তু আপাতত ক্রমশ স্বাভাবিক ছন্দে কিন্তু নেপাল কিছুটা ফিরতে শুরু করেছে। আর আতঙ্ক কিন্তু তবে এখনই কাটছে না। আর সেক্ষেত্রেই কিন্তু এবারে উল্টো ছবি এবারে নেপালে। যেমনটা তোমাকে জানিয়ে রাখবো যে চলতি বছরের অগস্ট মাস পর্যন্ত নেপাল ভ্রমণ করেছে 88,680 জন বিদেশি পর্যটক। তাদের মধ্যে 47,137 জন পর্যটক দক্ষিণ এশিয়ার সার্কভুক্ত দেশগুলো থেকে গিয়েছেন, এবং ওই পর্যটকদের মধ্যে 35,505 জন ভারতীয়, আর বাকি পর্যটকরা বাংলাদেশ, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কার। তবে ভারতীয় পর্যটকদের যে বড় অংশ ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কি এবং মিরিকের পশুপতি সেটা দিয়েও কিন্তু যাতায়াত করছে। আর বিশেষ করে নেপালে যারা বাঙালিদের কাছে বিশেষভাবে আকর্ষণীয় নেপাল, আর সেখানে তারা বিশেষ করে আকর্ষণীয় তার আরেকটা কারণ কিন্তু হলো যে নেপালে কিন্তু ভ্রমণের জন্য কোনো পাসপোর্টের প্রয়োজন হয় না। আর সেক্ষেত্রেই কিন্তু এবারে যেমনটা আশা ছিল যে নেপালে হ্যাঁ অনেকটাই তোমার পর্যটকদের সংখ্যা বাড়বে, আর সেক্ষেত্রে কিন্তু অনেকটাই তোমার ক্ষতির মুখে পড়েছে, আর অনেকটাই তোমার শঙ্কায় রয়েছে পর্যটন ব্যবসায়ী মহল।
ধন্যবাদ।
অঙ্কিতা।
অর্থাৎ বুকিং কিন্তু এবার বাতিল করে দেওয়া হচ্ছে। অন্যদিকে পর্যটনের যেভাবে ভাটা পড়ছে, তাতে কিন্তু আগামীতেও নেপালের পরিস্থিতি কবে স্বাভাবিক হয় তার দিকে কিন্তু চিন্তায় রয়েছেন সেখানকার ব্যবসায়িকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।